উগান্ডার সালিশিতে এবার দিবা সত্যি সত্যি উগান্ডার পক্ষে কথা বলবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন 2 এর 688তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার আব্বাস চেয়ারম্যান এবং তার বোন দুইজন মিলে দিবার কাছে যাবে এবং দিবার কাছে গিয়ে বলবে, দিবা তোমার সাথে আমার কিছু কথা রয়েছে। তখন দিবা বলবে, কি কথা বলেন? তখন আব্বাস চেয়ারম্যান বলবে, যে কথাটি বলবো সেটা তোমার দয়া করে রাখতে হবে। তখন দিবা বলবে, কি কথা আপনি বলেন? তখন আব্বাস চেয়ারম্যান বলবে, আগামীকাল যে সালিশি হবে উগান্ডা নামে, সেই সালিশিতে তুমি যাবা না। আর এই কথা শুনে দিবা বলবে, সরি ভাইজান, আমি আপনার কথাটি রাখতে পারলাম না, কারণ আমার সালিশিতে যেতেই হবে, কারণ এই সালিশিটা অন্য কারণে, এই সালিশিটা হচ্ছে উগান্ডা ভাইয়ের, আমার কোনো ভাই নেই, আর এর জন্যই আমি উগান্ডাকে ভাই হিসেবেই মনে করি। সুতরাং উগান্ডা ভাইয়ের একটা বিপদ হবে, আর সেই বিপদের কথা শুনেও আমি সেখানে যাব না, এটা কোনো মতেই সম্ভব নয়। আর এসব কথা শুনে আব্বা চেয়ারম্যান বলবে, তাহলে তুমি আমার পোলাডার একটু দেখে রাখো। আর এই কথা শুনে দিবা বলবে, এটা আপনার না বললেও চলতো, কারণ আমি যে আপনার পোলাটাকে দেখার জন্যই সালিশিতে যাচ্ছি সেটা আপনার অনেক আগেই বোঝা উচিত ছিল। আর এইসব কথা শুনে আব্বাস চেয়ারম্যানকেও দেখা যাবে সে তার ভুল বুঝতে পারবে এবং আব্বাস চেয়ারম্যান এবার শিওর হবে যে উগান্ডার এবার আর কোনো ক্ষতি হবে না, কারণ এবার উগান্ডার পাশে সত্যি সত্যি দিবা চেয়ারম্যান রয়েছে। আর অন্যদিকে দিবাকে দেখা যাবে সে সালিশির আগেই বৈরম খাঁ এবং অনেক ছেলে পেলে ওখানে আড়ালে আবডালে রেখে দেবে, যাতে করে কাশেম মাতবর যদি সালিশির মধ্যে দু নম্বরই করা শুরু করে তাহলে যেন বৈরম খাঁ এবং সেই ছেলে পেলে এসে কাশেম মাতবরকে উচিত শিক্ষা দেয়। আর অন্যদিকে মুক্তামণিকে দেখা যাবে সে এবার রুহির পাশে দাঁড়াবে, কারণ মুক্তামণি খুব ভালো করেই বুঝতে পারবে যে রুহি উপর থেকে উগান্ডাকে বিয়ে করবে না বিয়ে করবে না বললেও মন থেকে সত্যি উগান্ডাকে ভালোবাসে, আর এর জন্যই তো বর্তমানে রুহির পাশে কেউ নেই। আর এই সময় মুক্তামণি যদি রুহির পাশে না থাকে তাহলে তো রুহির পাশে কেউই থাকবে না। আর এর জন্যই মুক্তামণি এবার সিদ্ধান্ত নেবে যে মুক্তামণি এবার রুহির বড় বোন হিসেবে রুহির পাশে দাঁড়াবে এবং রুহিকে সাপোর্ট করবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন 2 এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।